বেগম খালেদা জিয়া তার জীবনে যত কিছু করেছেন শুধু বাংলাদেশের মানুষের কল্যাণেই করেছেন। বেগম খালেদা জিয়া ধর্মীয় রীতিনীতি মেনে সকল সময় ইসলাম ধর্মকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য যত রকমের উদ্যোগ ছিল সেগুলো উনি গ্রহণ করেছেন। উনি ওলামা আলেম এবং পীর মাশায়েখদেরকে পছন্দ করতেন। সকল সময় উনি ধর্মকে, মুসলমানদেরকে প্রাধান্য দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। আপনারা দেখেছেন যতবার বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশে সরকার হয়েছে ততবার মুসলমানদের সহ সকল ধর্মের মানুষেরই উন্নতি ঘটেছে, কোন রকম বাধা দেওয়া হয়নি। আমরা এই জন্যই আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলা যেহেতু ওয়াদা দিয়েছেন যে ভালো কর্মের জন্য আমি তোমার হায়াত বৃদ্ধি করি, দান সদকা করলে হায়াত বৃদ্ধি করি, বালা মুসিবত দূর করি। অতএব বেগম খালেদা জিয়ার জীবনে উনি কোনো কিছুই সঞ্চয় করেন নাই। দেখেন, বিগত সরকার শেখ হাসিনা খুনি সরকার একটি মিথ্যা দুই কোটি টাকার মামলা দিয়ে ওনাকে কারাবরণ করেছিলেন। সেখান থেকেই অসুস্থ হওয়া তার শুরু। সেই সময় খুনি হাসিনা বেগম খালেদা জিয়াকে হত্যা করার জন্য সোলো পয়জনের মাধ্যমে তাকে শারীরিকভাবে অসুস্থ করে ফেলেছেন। কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রয়োজনে বেগম খালেদা জিয়া আল্লাহ প্রদত্ত শক্তি নিয়ে এখনো আমাদের মাঝে রয়েছেন।
দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যেন খাস রহমতের দ্বারা আমার নেত্রীকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। এবং আপনারা এখানে যারা আছেন, আপনাদের কাছে আমার নেত্রীর জন্য আপনাদের কাছে আমরা দোয়া চাই। আপনারা দিল খুলে ওনার জন্য একটু দোয়া করবেন, নামাজ পড়ে করবেন, যে যে এখানে যে অবস্থা থাকেন একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমার নেত্রীকে সুস্থ করে দেন। আর আমি দোয়া চাই আরাফাত রহমান কোকোর জন্য, ওনাকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন, হুজুর তার জন্য দোয়া করবেন। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যেন আল্লাহ শহীদ মর্যাদা দান করেন, এটা তার জন্য দোয়া করবেন। এবং জিয়া পরিবারের আমাদের যেই জননেতা তারেক রহমান, উনি যেন সুস্বাস্থ্যভাবে সুন্দরভাবে দেশে ফিরে এসে আমাদের সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে পারে নির্বাচনের মাধ্যমে, সেই জন্য দোয়া করবেন।